মৃদু বাতাস, বাতাসের প্রকৃত গন্ধ নিতে চাইলে এই রকম রাস্তায় আসতে হবে।
মেঠো পথ।
পানি, রাস্তা, গাছ,
হুম, তুমি বলো আমি আর আমি আর সাবিত বেড়াতে এসেছি।
প্রকৃতি। সাবিত এবং আমি দুজনে দেখছি, বেরিয়ে বেড়াচ্ছি। সাবিত প্রকৃত ভালোবাসে, প্রকৃতি ভালোবাসে। এই সাইডগুলো ধরো, নৌকাগুলো ধরো,
হুম হুম।
রাস্তা মানে রাস্তা না, এই যে পারে ধান, সেই পুরাতন পুরাতন পদ্ধতি।
এই যে আগের কাঁধে করে দাদা দাদি।
দাদু দাদু নাতিকে নিয়ে কাঁধে করে ঘুরছে। এটা বাঙালির সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ। আমরা এখন চলে এসেছি রাজশাহী মোহনপুর উপজেলা ছেড়ে তানোরের সীমানায়। মাটির রং দেখে বোঝা যাচ্ছে এটা তানোরের মাটি, লাল মাটি। হ্যাঁ,
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুরের সে বিখ্যাত গান এখন মনে পড়ছে,
গ্রাম ছাড়া
ওই রাঙ্গা মা ভোলাই রে। আম কাঁঠাল, আম কাঁঠাল, তারপরে হচ্ছে নিম, আরো অন্যান্য গাছের সমারোহ।
আম গাছ সারি সারি।
বাম দিকে বিশাল বিল, বিলের মাঝখান থেকে বয়ে গেছে শিব নদী, রাজশাহীর মোহনপুরের ঐতিহ্যবাহী নদী। যারা গ্রাম ভালোবাসেন, যারা প্রকৃতির মাটির গন্ধ নিতে চান, তারা বিকাল হলে আসবেন এই জায়গায় ঘুরতে। হ্যাঁ,
হুম
যেখানে নদী, যেখানেই বিল, সেখানেই জেলে। অসংখ্য জেলে দেখছি, এক একজন জেলে এক এক ধরনের মাছ মারার পদ্ধতি। জেলেরা এখন বিলে মাছ ধরছে নৌকাতে করে, কেউ নৌকার ভেতরে। এই রাজশাহী অঞ্চল যেটা খেয়া বলে, খেয়া। এই যে সামনে শিব নদী, ওই যে নদী, শিব নদী।
হুম।
হ্যাঁ, আমরা এতক্ষণ ধরে তিন কিলোমিটার রাস্তা আসতেছি, তাল গাছ দেখিনি। এই যে তাল গাছ, খান মোহাম্মদ মঈনুদ্দিনের দেখা যায় তাল গাছ আমাদের গা, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, বিখ্যাত বট গাছ।
আম গাছ।
মাছ মারা।
বট গাছটা খুব সুন্দর। মাছ পাওয়া যাবে? আছে? হ্যাঁ, আপনি বাড়ির জন্য নেননি
মাছ পাই না, একটা চড়তেই পাই।
তো? দেখি পাইলে। এই যে দেখো হিন্দুদের এটা ইয়া ইয়া শরীফ, এটাকে বট গাছটা দেখো, দেখাও।
তুমি জামাই থাকতে চাই।
অনেক সুন্দর বট গাছ।
আমার গাড়ি চালাই
সাপের আঁকড়া মনে হয় দরগা, অনেক বড় বট গাছ, অনেক বড় সাপের আখড়া।
এখানে আবার নাকি গরুর মাংস খেয়ে আসা যাবে না।
কেন গরু মাংস খেয়ে যাওয়া যাবে না? এলাকায় মানুষ মুসলিম নয়।
এই যে সাবিত বেড়াতে এসে বট গাছটা দেখে, আবু সাবিত, এই বট গাছটা তোমার কেমন লাগছে?
ভাল লাগছে।
সুন্দর? তুমি কি বট গাছ দেখে ভয় পাচ্ছ?
গাছ থেকে সাপ বের হয়,
তাই ভয় পাচ্ছ তুমি? সাপ বের হবে না।
যদি এইগুলো থেকে সাপ বের হয়।
আপনার কাছে যতগুলো আছে না সব মিলে দেড়শো দিই। হ্যাঁ, নৌকার ভিডিও করো।
কত নৌকা সারি সারি দাঁড়া, নিবই না আমি।
ওই নিতে যাচ্ছে না গো, এই নি রে।